ভেনিজুয়েলাতে সমগ্র বিশ্বের সবচেয়ে বেশি তেলের মজুদ রয়েছে। সৌদি আরব, ইরান, ইরাক, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোর মতো অনেক বড় বড় তেল সমৃদ্ধ দেশগুলোর চেয়েও বেশি। অনেক তেল সমৃদ্ধ হওয়া সত্ত্বেও ভেনেজুয়েলার একটি শক্তিশালী অর্থনীতি নেই। প্রকৃতপক্ষে ভেনেজুয়েলার পরিস্থিতি আজ থেকে বিশ বছর আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ ছিল না। ভেনেজুয়েলা তাহলে কেন এত গরিব? ভেনেজুয়েলা উল্লেখযোগ্য পরিমাণ তেল থাকা সত্ত্বেও আমদানি খরচ দিতে পারছে না কেন? ভেনেজুয়েলায় প্রচুর পরিমাণ তেল থাকলেও টাকা নেই কেন? তাদের রপ্তানি অর্থের কি হয়েছে সেই সম্পর্কে আলোচনা করবে এই পর্বে। শুরু করার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ভেনেজুয়েলা একটি আকর্ষণীয় স্থান। যখন দেশটিতে একটি উপনিবেশিক হিসাবে তার জীবন শুরু করেছিলেন, এটি অবশেষে দক্ষিণ আমেরিকার প্রথম স্বাধীন জাতিতে পরিণত হয়। বিপুল পরিমাণে তেলের আবিষ্কার সাম্প্রতিক দেশগুলিতে এটি একটি কৃতিত্ববাদী পোর্ট রাষ্ট্রে পরিণত হতে দেখা গেছে, যা দেশটিতে অবিশ্বাস্যভাবে দরিদ্র হয়ে উঠেছে এবং এর ভৌগোলিক একটি কারণ রয়েছে। আজকের বেশিরভাগ দেশের মতো ভেনেজুয়েলা উপনিবেশিক ইতিহাসের ন্যায্য অংশ রয়েছে, কিন্তু ইউরোপীয় শক্তি দ্বারা দেশটিতে কিভাবে তৈরি হয়েছিল তা জানার আগে এটি জানানো ভালো যে ভেনেজুয়েলা টিমাটো কুইকা সংস্কৃতি সহ অনেক আদিবাসী সভ্যতার আবাসস্থল ছিল। এই সমষ্টি অত্যন্ত জটিল ছিল এবং পূর্ব পরিকল্পিত স্থায়ী গ্রাম ছিল, যার চারপাশে সেচযুক্ত সোপানযুক্ত ক্ষেত্র ছিল এবং অন্যান্য একটি বৈশিষ্ট্য ছিল যা সেই সময় ইউরোপীয় সাধারণ ছিল। কিন্তু যখন ভেনেজুয়েলা আনুমানিক এক মিলিয়ন আদিবাসীদের বাসস্থান হয়, তখন ইউরোপীয়দের আগমনে তাদের জীবনকে সম্পূর্ণরূপে বিপর্যস্ত করে। ক্রিস্টোফার কলম্বাস চোদ্দশো আটানব্বই সালে নিউ ওয়ার্ল্ডে তার তৃতীয় সমুদ্রযাত্রা প্রথম আবর্তন করেছিলেন, যা এখন ভেনেজুয়েলা নামে পরিচিত। পনেরোশো দশকের গোড়ার দিকে স্পেন দক্ষিণ আমেরিকায় তাদের প্রথম স্থায়ী বসতি স্থাপন করে, বর্তমানে কুমনাহা শহরে। এটি ওই অঞ্চলে স্প্যানিশ উপনিবেশের সূচনা করে। স্প্যানিশ মুকুট তার সাম্রাজ্য প্রসারিত করে এবং অন্যান্য ইউরোপীয় শক্তির বিরুদ্ধে নতুন বিশ্বে তার দাবিগুলো সুরক্ষিত করতে চায় এবং স্পেন মহাদেশ জুড়ে বিস্তৃত হওয়ার সাথে সাথে তারা তাদের প্রতিষ্ঠান, সংস্কৃতি এবং ধর্মীয় স্থানীয় জনগণের উপর চাপিয়ে দেয়। এর মধ্যে একটি অর্থনৈতিক ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকবে যা ইনকমেন্ডা নামে পরিচিত ছিল, যেখানে মুকুট বসতি স্থাপনকারীদের অনেকগুলি আদিবাসীকে মঞ্জুর করে তাদের কাছ থেকে তারা শ্রম বা শ্রদ্ধা দাবি করতে পারে। ভেনেজুয়েলার উপনিবেশে কয়েক শতাব্দী ধরে প্রসারিত হওয়ার সাথে সাথে স্পেন নতুন শহর এবং অঞ্চল প্রতিষ্ঠা করতে থাকে। প্রাথমিকভাবে এই অঞ্চলের অর্থনীতি মুক্তা মাছ ধরার উপর ভিত্তি করেছিল, কিন্তু পরে ধীরে ধীরে এটি কৃষি এবং খনিজ সম্পদের উপর অন্তর্ভুক্ত প্রসারিত হয়। কিন্তু যেহেতু স্পেন তারা ভেনেজুয়েলার উপনিবেশিক শোষণ করতে থাকে, তার জনগণ একটি স্বাধীন দেশ হিসাবে জীবন কেমন করতে পারে তা নিয়ে ভাবতে শুরু করে। ভেনেজুয়েলার মধ্যে স্বাধীনতার প্রথম গর্জন শুরু হয়েছিল সতেরোশো দশকের শেষের দিকে। স্বাধীনতা, সমতা এবং স্বশাসনের আলোকিত দ্বারা প্রবাহিত হয়ে আমেরিকান এবং ফরাসি বিপ্লবের উদাহরণ সহ উপনিবেশবিদরা স্প্যানিশ শাসনকে প্রশ্নবিদ্ধ করতে শুরু করে। স্প্যানিশ মুকুট দ্বারা আরোপিত ভারী কর আরোপ করা এবং কঠোর বাণিজ্য নিষেধাজ্ঞার কারণে অসন্তোষ আরও বৃদ্ধি পায়। পাঁচ জুলাই আঠারোশো এগারো ভেনেজুয়েলা প্রদেশে একটি কংগ্রেস ভেনেজুয়েলা স্বাধীনতা ঘোষণাপত্র গ্রহণ করে। এটি একটি মুক্ত ভেনেজুয়েলা সংগ্রামে আনুষ্ঠানিক সূচনা হিসাবে চিহ্নিত করে। সাইমন বলিভার, যাকে প্রায়শই এল লিবার্তাদোর বলা হয়, স্বাধীনতা লড়াইয়ের প্রধান ব্যক্তিত্ব হিসাবে তিনি আবির্ভূত হন। প্রাথমিকভাবে তিনি বেশ কয়েকটি পরাজয়ের সম্মুখীন হন এবং একাধিকবার নির্বাসনে বাধ্য হন। তার স্থিতিস্থাপকতাই দেশপ্রেমে নামে পরিচিত সেনাবাহিনী গঠনের দিকে পরিচালিত করে। বলিভারের নেতৃত্বে ভেনেজুয়েলা অবশেষে আঠারোশো তেইশ সালে স্বাধীনতার জন্য তার যুদ্ধে জয়লাভ করে। যুদ্ধের পর বলিভারের দৃষ্টিভঙ্গি বর্তমান কলম্বিয়া, ভেনেজুয়েলা, ইকুয়েডর এবং পানামার সমন্বয়ে গ্রান কলম্বিয়া নামে একটি ফেডারেশন তৈরির দিকে পরিচালিত করে। অভ্যন্তরীণ বিভাজন এবং রাজনৈতিক মতানৈক্যের কারণে ফেডারেশনটি স্বল্পস্থায়ী ছিল এবং ভেনেজুয়েলা আঠারোশো তিরিশ সালে গ্রান কলম্বিয়া থেকে পৃথক হয়ে একটি সম্পূর্ণ স্বাধীন জাতি হিসাবে এর মর্যাদাকে শক্তিশালী করে। স্পেনের অনেক উপনিবেশের মতে ভেনেজুয়েলা স্বাধীনতার জন্য দীর্ঘস্থায়ী যুদ্ধ চলেছিল, কিন্তু যখন স্বাধীনতা দক্ষিণ আমেরিকার দেশটির জন্য একটি সংজ্ঞায়িত মুহূর্ত ছিল, তখন এটি বিশাল পরিমাণে তেলের আবিষ্কার হবে, যা আমরা আজকে জানি ভেনেজুয়েলাকে রূপ দেয়। কিন্তু তেল ভেনেজুয়েলাকে কিভাবে পরিবর্তন করবে? গত শতাব্দীতে বা তারও বেশি সময় ধরে তেল অনেক দেশের জন্য একটি বিশাল অর্থনৈতিক সম্পদ আশীর্বাদ হয়েছে। সৌদি আরব, কুয়েত, ইরাক এবং ইরানের মতো মধ্যপ্রাচ্য দেশগুলো মূলত তাদের সমগ্র জাতীয় বাজেটের অর্থ যোগান দিতে সক্ষম হয়েছিল। বিশাল পরিমাণ তেলের পিছনে তারা পৃথিবী থেকে তেল উৎপাদন করতে সক্ষম হয়েছিল। আর এই দেশগুলো এত বেশি তেল নিয়ন্ত্রণ করতে বলে তারা বিশ্বের তেলের দাম নিয়ন্ত্রণ ও প্রভাবিত করার জন্য ofec নামে একটি সংগঠন তৈরি করতে সক্ষম হয়েছিল। কিন্তু ofec সদস্য দেশগুলি প্রাথমিকভাবে মধ্যপ্রাচ্য ভিত্তিক হবে। প্রতিষ্ঠাতা সদস্যের মধ্যে একটি ছিল দক্ষিণ আমেরিকায়, আর সেই দেশ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা প্রথম উনিশের গোড়ার দশকের দিকে তার সুদূর উত্তর পূর্ব উপকূলে মারাইকাইবো হ্রদ থেকে তেল আবিষ্কার করে। তবে দেশটি বিশ্বব্যাপী তেল শিল্পে এতটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হওয়া পর্যন্ত কয়েক দশক সময় লাগলেও উনিশশো ত্রিশ সাল নাগাদ ভেনেজুয়েলা বিশ্বের অন্যতম তেল উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশ হয়ে ওঠে, যেখানে দক্ষিণ আমেরিকার মাথাপিছু মোট দেশজ পণ্য ছিল সর্বোচ্চ। এর বেশিরভাগই বিদেশি তেল কোম্পানি থেকে আনা তেল এবং উল্লেখযোগ্য বিনিয়োগকারীর কারণে। কিন্তু ভেনেজুয়েলা তেল সম্পদে বিদেশি কোম্পানির প্রভাবে সময়ের সাথে সাথে প্রতিক্রিয়া সৃষ্টি করে, যার ফলে উনিশশো ছিয়াত্তর সালে তেল শিল্পের জাতীয়করণ হয়। দেশের তেলের নিয়ন্ত্রণ দখল করার পর সরকার পেট্রোলিওস দি ভেনেজুয়েলা প্রতিষ্ঠা করে, একটি রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি। তেল শিল্প থেকে তার লাভ সর্বাধিক করার প্রচেষ্টা তেল অনুসন্ধান, উৎপাদন, পরিশোধন এবং রপ্তানি। এবং এইসব সাফল্যের জন্য কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল ভেনেজুয়েলা বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হতে চলেছে। আরব ইসরায়েল যুদ্ধ এবং ইরানি বিপ্লবের মতো ভূ রাজনৈতিক ঘটনাবলীর কারণে বিশ্বব্যাপী তেলের দাম বৃদ্ধির ফলে এবং তেলের রাজস্ব সরকারি কোষাগার পূরণ করে।
এটি দেশের জন্য উল্লেখযোগ্য অর্থনৈতিক প্রবৃদ্ধির সময়কালের দিকে নিয়ে যায়। বর্ধিত তেল রাজস্ব সরকারকে উচ্চবিলাসী উন্নয়ন প্রকল্পে অর্থায়ন, জনসেবা সম্প্রসারণ করতে এবং ব্যাপক সামাজিক কর্মসূচি বাস্তবায়ন করতে সক্ষম করে। ওই সময় জীবনযাত্রার মান, মধ্যবিত্ত শ্রেণী এবং শহরে অভিবাসনের প্রবণতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল। এই মুহূর্তে ভেনেজুয়েলা ছিল দক্ষিণ আমেরিকার অন্যতম ধনী দেশ। দুর্ভাগ্যবশত ভেনেজুয়েলার জন্য তাদের তেল ভাগ্য পরিবর্তনে দীর্ঘস্থায়ী হয়নি, কারণ বৈশ্বিক ভূরাজনৈতিক ঘটনার ধারাবাহিকতা এবং ক্রমাগত অন্তর্দ্বন্দ্ব অব্যবস্থাপনা শেষ পর্যন্ত দেশটির যৌথ পকেট খালি করে দিয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে ভেনেজুয়েলা প্রতিদিন তিন দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন ও রপ্তানি করত, কিন্তু বিশ সাল নাগাদ সেই পরিমাণ প্রতিদিন ছয় লক্ষ ব্যারেলের চেয়ে একটু কমতে নেমে এসেছে। ভেনেজুয়েলায় তিনশো চার মিলিয়ন ব্যারেল সহ যে কোনো দেশের তেলের বৃহত্তম প্রমাণিত মজুদ থাকা সত্ত্বেও এটির অর্থনীতি খুবই গরিব। এই সংখ্যাটি পরিপ্রেক্ষিত যে যদি ভেনেজুয়েলা প্রতিদিন তিন দশমিক পাঁচ মিলিয়ন তেল উৎপাদন ও রপ্তানি করে, তাহলে দেশটির তেল শেষ হতে দুইশো সাঁইত্রিশ বছরেরও বেশি সময় লাগবে। এবং যখন ভেনেজুয়েলা সম্পদের ভিত্তি ছিল তার বিশাল তেলের উপর রিজার্ভের উপর ভিত্তি করে, এটি দুর্ভাগ্যবশত দেশটিকে আয়ের উৎস হিসাবে তেলের উপর অতিরিক্ত নির্ভরতার দিকে নিয়ে যায়। এটি ভেনেজুয়েলার মধ্যে ডাচ ডিজিজ নামে একটি সাধারণ পরিস্থিতি অর্থনৈতিক প্রভাব তৈরি করে, যেখানে একক সম্পদের উপর উত্থান স্থানীয় অর্থনৈতিক শক্তিশালী করার দিকে নিয়ে যায়, তবে অন্যান্য শিল্প খাতকে কম প্রতিযোগিতামূলক করে তোলে। ভেনেজুয়েলায় তেলের খাত উন্নতি লাভ করেছিল, কিন্তু কৃষি এবং উৎপাদনের মতো অন্যান্য ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার ফলে একটি অর্থনীতির দিকে পরিচালিত হয় যা তেলের উপর অত্যাধিক নির্ভরশীল হয়েছিল এবং অর্থনীতিতে বৈচিত্র্যের এই অভাবে ভেনেজুয়েলাকে উন্মোচিত করেছিল যখন উনিশশো আশি সালের দশকে এবং আবার দুই হাজার দশ সালের দশকে তেলের দাম কমে গিয়েছিল, যার ফলে একটি অর্থনীতি যা খুব অস্থিতিশীল ছিল। এই অর্থনৈতিক ও সামাজিক নিম্নগামী উনিশশো আটানব্বই সালে হুগো শ্যাভেজের ক্ষমতা দখলের পর পথ প্রশস্ত হয়। শ্যাভেজ অবিলম্বে আইন পাশ করেন যা বেসরকারি কোম্পানিগুলোকে বাজেয়াপ্ত করে, সামাজিক কল্যাণমূলক কর্মসূচিতে প্রসারিত করে এবং অর্থনীতির উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বৃদ্ধি করে। প্রাথমিকভাবে এই পরিবর্তনগুলি জনপ্রিয় ছিল, কিন্তু সময়ের সাথে সাথে নীতিগুলি ভেনেজুয়েলার অর্থকে মারাত্মকভাবে চাপিয়ে দেয় এবং তেলের রাজস্বের উপর দেশটির নির্ভরতা আরও গভীর করে। দুই হাজার তেরো সালে শ্যাভেজের মৃত্যুর পর তার উত্তরসূরি নিকোলাস মাদুরো তেলের মূল্য হ্রাসের মাধ্যমে এই নীতি বাস্তবায়ন অব্যাহত রেখেছিল, যা একটি পূর্ণ বিকশিত অর্থনৈতিক সংকট সৃষ্টি করেছিল। দুই হাজার দশের দশকের মাঝামাঝি ভেনেজুয়েলা হাইপার ইনফ্লেশন, মৌলিক পণ্যের গুরুতর ঘাটতি, সরকারি পরিষেবা পতন এবং দরিদ্র হারের তীব্র বৃদ্ধির সাথে ঝাঁপিয়ে পড়েছিল। এই অর্থনৈতিক সংকট সম্প্রতি ইতিহাসের সবচেয়ে খারাপগুলির মধ্যে। আরও ভালো সুযোগের সন্ধানে লক্ষ লক্ষ ভেনেজুয়েলার জনগণ তাদের মাতৃভূমি থেকে পালিয়ে যায়। তাদের মাতৃভূমি থেকে পালিয়ে যাওয়ার সাথে সাথে একটি গণযাত্রা শুরু করে।
ভেনিজুয়েলা আজও তার রাজস্বের জন্য তেলের উপর নির্ভরশীল। যদিও দেশটি আজ প্রায় ততটা তেল উৎপাদন করছে না, তবুও শিল্পটি দেশ থেকে সমস্ত রপ্তানি আয়ের প্রায় পঁচানব্বই পার্সেন্ট এর লস হয়ে যাচ্ছে। এর মানে হলো যে ভেনিজুয়েলা এখন আরও স্থিতিশীল অর্থনীতি নিশ্চিত করার জন্য যথেষ্ট বৈচিত্র্য আনতে পারেনি। এটি ভেনিজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট কর্তৃক প্রণীত অর্থনৈতিক নীতি এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিম ইউরোপীয় দেশগুলোর দ্বারা দেশটির উপর জারি করা নিষেধাজ্ঞার সাথে মিলিত হাইপার ইনফ্লেশনের হার তিন হাজার পার্সেন্ট উত্তরে নিয়ে গেছে। এই পরিপ্রেক্ষিতে বলতে গেলে ভেনেজুয়েলা যা গত বছর ধরে উচ্চ মুদ্রাস্ফীতিতে ভুগেছে, তা গড়ে মাথাপিছু প্রায় আট থেকে দশ পার্সেন্ট মূল্যস্ফীতি হয়েছে। আর এর ফলে দেশ থেকে ব্যাপকভাবে জনগণ দেশ ত্যাগ করছে। দুই হাজার পনেরো সালে ভেনেজুয়েলা আনুমানিক তিরিশ মিলিয়ন লোক ছিল, কিন্তু দুই হাজার বিশ সালের মধ্যে এই সংখ্যাটি দাঁড়ায় আঠাশ মিলিয়ন লোকে নেমে এসেছে। দুই হাজার চার সালে দুই হাজার পনেরো সাল থেকে ভেনেজুয়েলার অর্থনৈতিক পতন থেকে বাঁচতে নব্বইটিরও বেশি দেশে পালিয়ে গেছে ভেনেজুয়েলার জনগণ। দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে ভেনেজুয়েলার অভিবাসন চিলিতে এক হাজার তিনশো অষ্টাশি পার্সেন্ট, কলম্বিয়াতে এক হাজার একশো বত্রিশ পার্সেন্ট, পেরুতে এক হাজার ষোলো পার্সেন্ট, ব্রাজিলে নয়শো বাইশ পার্সেন্ট, আর্জেন্টিনা এবং ইকুয়েডরে তিনশো চৌচল্লিশ পার্সেন্ট, পানামায় দুইশো আটষট্টি পার্সেন্ট, মেক্সিকোতে একশো বিয়াল্লিশ পার্সেন্ট, কোস্টারিকাতে আটত্রিশ পার্সেন্ট, স্পেনে ছাব্বিশ পার্সেন্ট এবং মার্কিন যুক্তরাষ্ট্রে চোদ্দ পার্সেন্ট অভিবাসন বৃদ্ধি পেয়েছে। ভেনেজুয়েলার জন্য এইসবের মধ্যে সুসংবাদ হলো যে দেশটিতে অর্থনীতি কিছুটা স্থিতিশীল হয়েছে বলে মনে হচ্ছে। দুই হাজার একুশ সাল থেকে ভেনেজুয়েলা অর্থনীতি সংকোচন বন্ধ করে দিয়েছে এবং আবার বৃদ্ধি পেতে শুরু করেছে। প্রতিদিনের ভেনেজুয়েলাবাসীদের জন্য এটি দুর্দান্ত হলেও দেশটির নিজের জন্য খনন করা গভীর তেল ভরা কূপ থেকে বেরিয়ে আসতে অনেক সময় লাগলেও ভেনেজুয়েলা তার অর্থনীতিকে সমর্থন করার জন্য একটি একক সম্পদের উপর অতিরিক্ত নির্ভর করার এটি একটি দুঃখজনক উদাহরণ। যদিও তেল একটি দেশের অর্থনীতির জন্য আশীর্বাদ মনে হতে পারে, কিন্তু জলবায়ু পরিবর্তন হিসাব না করে এটি শেষ পর্যন্ত ভেনেজুয়েলাকে নিয়ে যায় দারিদ্রতার দিকে। ভেনেজুয়েলার নিকটতম প্রতিবেশীদের তুলনায় আজকে ভেনেজুয়েলা অনেক দরিদ্র।